আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা যারা iPad generation two three old জেনারেশনের যে iPad use করেন তাদের জন্য। iPad পুরানা ভার্সনের আইপ্যাডগুলোর মাঝে অ্যাপ স্টোর থেকে অ্যাপ ইনস্টল হয় না। আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা আনসাপোর্ট বা আনসাপোর্ট দেখাচ্ছে, শো করছে এখানে। এর একটাই সলিউশন আছে, সেটা হচ্ছে আপনার এই আইপ্যাডটাকে যে অ্যাপেল আইডিটা ইউজ করা করেন, সেম এই অ্যাপেল আইডিটা যদি আপনি আপনার একটা মোবাইল আইফোন সিক্স হতে পারে, টেন হতে পারে, এক্সট্রা যেটাই হতে পারে, ওইখানে যদি আপনি অ্যাপেল আইডিটা রেজিস্ট্রেশন করে ওইখানে ডাউনলোড করার চেষ্টা করেন। আপনাদের কাছে আমি দেখাইতেছি, অ্যাপ স্টোরে চলে গেলাম, আমি কোরআন লিখে সার্চ করলাম। সাপোজ আমি কোরআন মাজিদ এই অ্যাপটা ডাউনলোড করার চেষ্টা করি, যদি আমার পাসওয়ার্ডটা একটু কন্টিনিউ করব। আপনারা এই আইপ্যাডের অ্যাপেল আইডিটা এই মোবাইলে ইউজ করতে হবে, তারপরে আপনি এগুলা ডাউনলোড করতে পারবেন। ওকে, আমার এখানে অলরেডি ইনস্টল শুরু হয়েছে। এটা হচ্ছে আমার মোবাইলের, এই দেখেন এখানে হইতেছে। আমি আপাতত এটাকে স্টপ করে দেব। আপনার এখন কাজ হচ্ছে আপনার পুরানা যে আইপ্যাডটাতে আছে ওই ওই ডিভাইসটাতে দোনোটার মাঝে সেম অ্যাপেল আইডি ইউজ করতে হবে। এই অপশানটাতে যাবেন আপনারা, অলরেডি দেখতে পাচ্ছেন এই কোরআন মাজিদ নামে অ্যাপটা এখানে শো করতেছে। আমি কিন্তু এখানে আইপ্যাডে ইনস্টল করি না, আমি আমার আইফোন সিক্স এস যে মোবাইলটা আছে ওইটার মাঝে ইনস্টল করার চেষ্টা করছি। তো অ্যাপেল আইডিটা দোনোটার মাঝে যদি সেম হয় তাহলে অটোমেটিক এখানে এই এটা শো করবে। তো আপনি এখান থেকে যদি ডাউনলোড অপশানে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন শো করতেছে এখানে ডাউনলোড অপশান, এই ডাউনলোডে ক্লিক করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এটা ইনস্টলিং শুরু হয়েছে। তো এইভাবেই আপনারা একটা অ্যাপেল আইডি আপনার পুরানা যে আইপ্যাডগুলো আছে টু জেনারেশন থ্রি জেনারেশন, এগুলোর মাঝে যে অ্যাপেল আইডিটা ইউজ করবেন, সেম অ্যাপেল আইডিটা আপনি আপনার একটা আইফোন মোবাইল ইউজ করেন। এইখানে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে তারপরে এখানের এই যে অপশানটা আছে এটার মাঝে যান, এটার মাঝে যে অ্যাপগুলো শো করবে এগুলা অবশ্যই আপনার আইপ্যাড টু থ্রি এই জেনারেশনের আইপ্যাডগুলোর মাঝে ডাউনলোড করা পসিবল। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।